আপনাদের সাথে বোম্বাই মরিচের রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতে ততটাই মজা। মরিচগুলো ফ্রিজে রাখতে রাখতে লাল হয়ে গেছে, আচার বানাবো বলে। আর কিছু ডিপ ফ্রিজেও রেখে দিয়েছি। এখন সবগুলো মিলিয়ে আচার তৈরি করব। ডিপ ফ্রিজেরগুলো একটু টুকরা করে দিয়েছি, আর নর্মাল ফ্রিজে যেগুলো ছিল এগুলো আস্তই রেখেছি। এগুলোর জন্য লাগবে পাঁচফোড়ন। পাঁচফোড়ন যে কোনো দোকানেই পাওয়া যায়। তার সাথে দু তিনটা এলাচ দারচিনি অ্যাড করেছি আর শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচটা একদমই স্কিপ করতে পারেন, কারণ এমনিতে আচার জাল হবে। ভাজা হয়ে গেছে, এখন ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে কিন্তু পাটায়ও পিষে নিতে পারেন। আচার বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা কম বেশি হলে কোনো সমস্যা নেই, কিন্তু বেশি হলেই ভালো হয়। সবগুলো মরিচ একসাথে করে নিলাম। তারপর যা যা নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, আস্ত রসুনের কোয়া, সরিষা বাটা, তেঁতুলের কাঁদ, তারপর মরিচ। তেলের মধ্যে কিছু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম, স্মেলটা সুন্দর আসবে। তারপর দিয়ে দিলাম সরিষা বাটা, তারপরে লবণ, আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো। সব কিছু উপকরণ কিছুক্ষণ ভেজে নিব। তারপর চিনি অ্যাড করে দিব। চিনিটা কম মিষ্টি কতটুকু খাবেন তারপর নির্ভর করে দিয়ে দিবেন। আর কিছু দিয়েছি পাঁচফোড়নের গুঁড়া, বাকি পাঁচফোড়নের গুঁড়ো পরে দিব। অনবরত নাড়তে হবে, না হয় লেগে যাবে। তেঁতুলের কাঠটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মরিচগুলো দিয়ে দিব। এই মরিচের আচারটা কিন্তু সব কিছুর সাথে খেতে ভালো লাগে। ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, যে কোনো ভুনা খাবারের সাথে, এমনকি ভাজির সাথেও খেতে খুবই মজা। এত মরিচ দেখে কেউ ভয় পাবেন না। ডিপ ফ্রিজে ছিল, ঝাল অনেকটাই কমে গেছে। আর অবশ্যই বোম্বাই মরিচের আচারের মধ্যে যে কোনো টক জাতীয় জিনিস দিতে চেষ্টা করবেন। তেঁতুলের কাজ কিন্তু ঝালটা অনেকটাই কমিয়ে দেয় আর টেস্টিও বাড়ায়। বুঝবেন কিভাবে হয়েছে, মরিচগুলো চুপসে যাবে, এখন ফুলে আছে। এখন দিয়ে দিলাম ভিনেগার বা সিরকা। আপনারা কতটুকু আচার বানাবেন তার উপর নির্ভর করে দিয়ে দেবেন। আমি এখানে চার টেবিল চামচের মতো দিয়েছি। আচারটা কিন্তু প্রায় হয়ে গেছে। বাকি পাঁচফোড়নের গুঁড়োও কিন্তু দিয়ে দিয়েছি। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ছোট্ট একটা অনুরোধ, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আচারের মধ্যে রসুনের কোয়াটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতে তেমনই মজা। আর রসুনের কোয়া দিলে রসুন বাটাটা না দিলেও চলবে।
এখন আমি ঠান্ডা হওয়ার পর কিউটি কিউটি ডিব্বার মধ্যে নিয়ে নিব। দেখেন কত সুন্দর। যাই হোক, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফিজ।